এটা যখনই শোকানো শুরু করবে না, মুখ প্রচন্ড পরিমাণে টানবে, তখন কিন্তু কথা বলা যাবে না, বোঝা গেছে? তখন কিন্তু কথা বলা যাবে না। এমনকি মুখে প্যাক মেখে কথা বলাটা কিন্তু ঠিক নয়। তো আমি লাইভে যেহেতু বসেছি তোমাদেরকে দেখানোর জন্য, আমাকে বলতেই হবে। তোমাদের যদি এরকম লাইভ যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাবে। আর এই কদিন ধরে যেগুলো যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি প্লিজ তোমরা অ্যাপ্লাই করো, কারণ যেভাবে গরম পড়েছে মুখের মধ্যে কিন্তু ট্যান পড়ে যাচ্ছে, আর মুখে কিন্তু ট্যান পড়ে গেলে সেটা কিন্তু সহজে উঠতে চায় না। প্রতিদিন যদি আমরা এভাবে অ্যাপ্লাই করি, আর মুসুরির ডাল না খুব ভালো, প্রতিদিন তোমরা অ্যাপ্লাই করতে পারো, এতে কোনো কিচ্ছু হবে না, প্রতিদিন অ্যাপ্লাই করতে পারো স্নান করার আগে, ঠিক আছে? স্নান করার আগে এরকম অ্যাপ্লাই করে 15 মিনিট মতন রেখে দেবে, দিয়ে মুখটা ধুয়ে নেবে। আর হ্যাঁ, আবারও বলছি, ধোয়ার পর কিন্তু ময়েশ্চারাইজার ইউজ করবে। এই ধুয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। তো কিছু মুখে ইউজ করলাম না, সেটা কিন্তু করলে চলবে না, ময়েশ্চারাইজার কিন্তু ইউজ করতে হবে। আর যদি আমার এই লাইভ যদি তোমাদের ভালো লেগে থাকে, আমি আরও ভালো ভালো টিপস নিয়ে আসবো, আরও ভালো ভালো। তো তোমরা প্লিজ পাশে থাকো, কমেন্ট করো তোমাদের যদি এরকম ভালো লেগে থাকে। আর আমার আগের যে লাইভগুলো আছে সেগুলোও দেখো, তোমরা ওগুলো অ্যাপ্লাই করবে এবং আমাকে একটু কমেন্ট করে জানাবে। দেখো আমি পুরো মুখে কিন্তু অ্যাপ্লাই আমি করে ফেলেছি, ঠিক আছে? এবার একটু শোকাতে যেটুকুনি টাইম আমার, দেখো এইটুকুনি বেঁচে গেল, এইটুকুনি রেখে দেবো আমি স্টোর করে, কালকেও আমি ইউজ করব। তো তোমরাও এরকমভাবে স্টোর করে রাখতে পারো। আমি তোমাদের আবারও বলছি, গুঁড়োটা যদি তোমরা স্টোর করে রাখো সেক্ষেত্রে খুবই ভালো হবে, সেক্ষেত্রে অনেক দিন ধরে জিনিসটা থাকবে গুঁড়োটা, ঠিক আছে? আর এর সাথে তোমরা কিন্তু, আমি তো এর সাথে দুধ মেশালাম, আর তোমরা এর সাথে বেসনও মেশাতে পারো, দুধটা লাগবে, বেসনও মিশিয়ে দিতে পারো, বেসন মিশিয়েও ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই তাতে। তো তোমরা অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করে যদি কোনো রেজাল্ট পাও অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট করে। অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে।
যে তোমাদের অ্যাপ্লাই করে কোনো রেজাল্ট পেয়েছো কিনা। কারণ মুখে যাদের প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে যায়, আমাদের অনেকেই আছে আমাদের রাস্তায় বেরোতে হয়, বা অনেকেই আছে যারা হাউস ওয়াইফ, তাদেরকে কিন্তু রান্নাঘরে রান্না করতেই হবে, যত গরমই হোক। আমি প্রতিদিনই বলি, তো আজকেও সেটাই বলছি। আমার মুখটা টানতে শুরু করেছে অলরেডি, তো সেটাই আমি বলছি। আর যারা যারা চাকরি করো কাজের ক্ষেত্রে, তাদের তো বাইরে বেরোতেই হবে, যতই রোদ পড়ুক যতই গরম পড়ুক, তাই না? তো আমরা যদি স্নান করার আগে এটা অ্যাপ্লাই করে নিই, তারপরে অ্যাপ্লাই করে তারপরে ঘরে এসে যদি সানস্ক্রিন ইউজ করে বেরোই, কোনো মতে কিন্তু ট্যানটা আর পড়বে না। প্রতিদিন এটা অ্যাপ্লাই করবে, প্রতিদিন অ্যাপ্লাই করবে, আর করে আমাকে কিন্তু রেজাল্ট কী হলো সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আরও ভালো ভালো টিপস নিয়ে তোমাদের কাছে আসবো। তো কারা কারা জয়েন হচ্ছে একটু কমেন্টে জানাও, কারণ আমার কাছে কোনো কমেন্ট আপাতত পক্ষে শো করছে না, বুঝতে পারছি না। কারণ একদিন এরকমও হয়েছে যে আমার মানে ভয়েসটা যাচ্ছিলই না, ভয়েস পুরো স্কিপ করে গিয়েছিল। তো তোমরা যদি কমেন্ট না করো আমি বুঝতে পারছি না যে আমার ভয়েস স্কিপ করে যাচ্ছে কিনা। মুখ আমার অলরেডি টানছে, আমি এর জন্য দেখো মুখটা বেশি করে খুলেও কথা বলতে পারছি না, জাস্ট হালকাভাবে কথা বলতে হচ্ছে, কারণ এই অবস্থায় এইভাবে কথা বলাটা উচিত নয়। যেহেতু আমি লাইভে বসে আছি, তোমাদেরকে দেখাচ্ছি, সেহেতু আমাকে কথা বলতেই হবে, তোমরা কিন্তু কথা বলবে না, ওকে? তো হ্যালো বন্ধুরা, যারা যারা জয়েন করছো সবাইকে বলছি যে একটু কমেন্ট করে জানাও যে আমার এই লাইভগুলো তোমাদের কেমন লাগছে, তাহলে আরও ভালো ভালো জিনিস তোমাদের সামনে নিয়ে আসবো, সেগুলো কিন্তু তোমাদের অনেক অনেক উপকারে লাগবে। আর সব কিছু কিন্তু ঘরোয়া জিনিস, সব কিছু ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেই তোমাদেরকে দেখাবো, এবং দেখাবো না, অ্যাপ্লাই করে প্রপারলি লাইভে দেখাবো, ঠিক আছে?